হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটু লেট করে লাইভে আসছি, আর অনেক দিন পরেই আসছি। কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশেপাশের সাউন্ড অ্যাভয়েড করবেন, যেহেতু এখানে কাজ চলছে, ধান শুকাচ্ছে, ধান তুলতেছে, গম ধান ভাঙাচ্ছে। আজকে অনেকদিন পর লাইভে আসছি, কারণ হচ্ছে ঘরের কাজ ছিল। দাদুর বাসায় রং করছে, সিলিং লাগাবে, তার জন্য বাঁশগুলো লাগাচ্ছিল। আজকের আবহাওয়াটা এত সুন্দর, সারাদিন ঝড় বৃষ্টি হলো তো, সারাদিন কারেন্টও ছিল না। আমি ভাবলাম এই সুযোগ, হঠাৎ করে চলে আসলাম আবারও। আশেপাশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে শুনলাম, গাছ ভেঙে গেছে। আমাদের এখানে ঝড় হয়েছে খুব, বিজলি চমকাচ্ছিল। আজকে সারাদিন নেটবিহীন ছিলাম। আজকেও আমার বিলাইটা এই টাইমে বাসায় নেই, কোথায় যে যায়, এই টাইম পাওয়াই যায় না ওকে। I am enemy king, hello. আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? এই তো বসে আছি, আবহাওয়া দেখতেছি আশেপাশের। হ্যাঁ, আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি ছিল।
এখন একটু কমছে। শুনছি অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, গাছ ভেঙে গেছে। আমার বিলাইটা বাহিরে। আজকে আবহাওয়াটা একটু দেখো সবাই, কি সুন্দর মেঘলা। হ্যাঁ ঠিক বলছেন, এরকম ওয়েদারে চা খাওয়ার মজাই আলাদা। আমি ভাবছি একটু পরে বানাবো। আলামিন বিউটিফুল ভিউ। হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা হচ্ছে বাউন্ডারির বাইরে গাছগুলা। আচ্ছা, আলামিন ভাই লিখছেন, আপু মিষ্টি আপু সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব জীবন, নিজের প্রতি আত্ম। আপনাকেও শুভকামনা রইল। আচ্ছা, আপনি কি ইউটিউব চ্যানেল আছে নাকি? Thank you ভাইয়া, দোয়া করবেন, ইনশাল্লাহ একদিন হব।
I am enemy king, শুভকামনা। Thank you, আপনাকেও শুভকামনা রইল। আশেপাশে অনেক সাউন্ড, যেহেতু আজকে বিকালে আবহাওয়াটা ভালো, সবাই কথা বলতেছে, গল্প করতেছে বাহিরে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
জানিস না, এই দোকানে তার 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 জোড়া দিতে দিতে লিখছি, যেখানে সেখানে লিখে দুদিন লিখ সারা দিছি, নাকি তারটা খুলে দিতে লিখছে হয় মারি। ওদিন কিন্তু কোনো জায়গা খুঁজে পায় না, গোটায় তার একদম খুঁজে খুঁজে মানে যেখানে যেখানে দিতে হবে এই ওই যে স্কুলে বেড়াতে
কি সুন্দর পাখি তারে তারের উপর।
ওইটার ভিতর দিয়ে দিয়ে করতে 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 দৌড়াই নাই, কোনো জায়গায়
আমাদের এখানে খুব পাখি আছে, শালিক পাখি।
সব কারেন্ট আছে, আমার টাকা নেই, দোকান বন্ধ হয়ে গেছে। তখন
এই গাছে একটা বাসা আছে ওর।
মন জায়গায় বাইরে ওই পাকা ওখানে দেখছি মন জায়গায় তার অথচ টেপ মারি ফেলছে না, হ্যাঁ টেপটা লাগিয়ে আছে, তারপর ছুটে গেছে, টেপ আলাদা
ঢিলে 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 ওটা টেপ মারা আছে, টেপ তো ছিটে গেছে।
এখানে আছে। তখন আমি লাইটের দিকে দেখছি লুটু লুটু করছে, তাহলে এখানে নিচে ছিঁড়েছিল, টেপ ছিঁড়তে ফেলে দিচ্ছি, ছিঁড়ে দিতে। ওখানে তো তখন সব দোকানে যত লোক আসতেছে, গুলুকে তারপর ছিঁড়ে হ্যাঁ পাই টাকাটা ফেলে মুখে মুখে ছুটে তো তারগুলো সব ঠিক থাকতে পারি, খালি আমার টাকা করতে পারবো না, আগে তাই করবো না,
ভাতার টাকা পাবো না। হোক হোক কাজে
রাগ তুলে যায় আমার তখন, আমার যখন রাগ উঠে যায় তখন ডাইনে বাইনে
আচ্ছা, বেশিক্ষণ থাকবো না লাইভে, আমি শুধু ওয়াচ টাইমটা পূরণ
কাজে হোক তাও দেয় না কেউ।
আমি খুব ভালো তো ভালো, বুঝেছিস, খুবই ভালো।
করতেছি।
রাগ উঠলে রাগ উঠলে তখন ডাইনে বাইনে দেখি না।
না, ওখানে খা
ক্যামেরা শাই, তার জন্য ফেস সে আসি না লাইভে। যখন মনে হবে আসা জরুরি তখনই আসবো।
আমাদের আগে কি কহিনি যে আমার কোনো রাত জ্বলাবে না, রাত জ্বললে কেমন যাই না ওখানে দেখি।
বেলা করে কইবি না যাতে দোষ না হয়। আর তোরা বললে আমি যাবো না ভাই, তুই তুই নিয়ে যাবি চল।
সুন্দর আকাশ,
আমার এখন দুনিয়াটা পড়ে গেল, এখন মা ভাই ভাই বেলাতে খারাপ করবে লাগে যাবে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তাহলে আমি চলে যাবো নাকি বাস কেন যাবো ওখানে যাব? আমি যেখানে থেকে আসছি সেটা ওই বাড়িতে বাস করে মানুষই আসছে নাকি না আমি ওখানে কেন করে যাবো? যাবো না। আমাকে বলবো আগে ওই বন্ধ থেকে এখানে না বলতে পারেনি, যাইনি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই যে রাস্তায় বসে থাকবো, তাও রাস্তা দিকে রাস্তায় যদি বসে বসে তাও রাস্তা দিয়ে যাব।